দেখো এটা ডিজাইনটা যেমন সুন্দর এটা ডিজাইন আর কালার কম্বিনেশন সম্পর্কে আমি কিছুই বলবো না। এত সুন্দর একটা শাড়ি আজকে ডেটে তোমাদেরকে সুন্দর সুন্দর কালার অপশন দেখাবো, কিন্তু অবশ্যই তাড়াতাড়ি বুক করবে। প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর, মানে এত সুন্দর একটা ম্যাচিং করা হয়েছে শাড়িটার সাথে। একটা সুন্দর প্লেন ব্লাউজ পিস আছে, জাস্ট এটা দেখে নাও। এইরকম সৌন্দর্য রয়েছে শাড়িটার মধ্যে। প্রথমেই বলবো আমি যে প্রাইসে দিতে চলেছি তোমরা অবাক হয়ে যাবে। প্রাইস রেঞ্জটা তোমাদেরকে আগেই বলি, কারণ এই শাড়িটা যে এই প্রাইসে পেতে পারো সেটা ধারণা তোমাদের কারোরই থাকবে না। আজকে ডেটে এই সুন্দর শাড়িটি পেয়ে যাচ্ছ শুধুমাত্র নাইন এইটি প্রাইসে। শেয়ার কমেন্ট করে বুক করো, পেয়ে যাও এইট নাইনটি প্রাইসে। কালার অপশন গুলো দেখে নাও, যেটি তোমার পছন্দের কালার একটু তাড়াতাড়ি বুক করবে, আর না হলে অপশন দিয়ে বুক করবে। জাস্ট দেখে নাও এই সুন্দর কালারটি তোমাদের জন্য। গ্রিন রয়েছে, রেড রয়েছে, রয়েছে ব্লু। এরকম সুন্দর একটি গ্রিন বর্ডারের সাথে যাচ্ছে শাড়িটি। আঁচলটা দারুণ দেখতে এবং ডেফিনেটলি প্লেন ব্লাউজ পিস পাবে তোমরা। এটা কিন্তু এতটাই সুন্দর দেখতে, কোয়ালিটি গ্যারান্টি রয়েছে, কালার গ্যারান্টি রয়েছে। পছন্দের শাড়িটি চট জলদি বুক করবে, বুকিং করবে আমাদের দেওয়া নাম্বার যেটি স্ক্রিনে যাচ্ছে সেই নাম্বারটি seven six zero two seven six seven nine five two. Wow, কম্বিনেশনটা জাস্ট দেখো, এটার ভীষণ সুন্দর একটি ব্রাউন টোন কালার যাচ্ছে এটার বর্ডার জুড়ে রয়েছে গ্রিন, ইয়েলো অ্যান্ড ব্রাউন দিয়ে হাইলাইট করা। পুরো শাড়িটার মধ্যে হোয়াইটের একটা ফিল তো তোমরা পাচ্ছই, আর এত সুন্দর একটি কালারে যাচ্ছে ব্লাউজ পিসটি, জাস্ট দেখে নাও। আরো একবার বলি, তোমরা শেয়ার কমেন্ট করে এই শাড়িটা আজকের এই ভিডিওতে পেয়ে দাও শুধু আর শুধুমাত্র এইট নাইনটি প্রাইসে। চট জলদি বুকিং করবে তাহলেই পাবে, না হলে কিন্তু এই সুন্দর শাড়িটি পাওয়া খুব মুশকিল। শাড়ির কোয়ালিটি গ্যারান্টি থাকবে এবং রয়েছে কালার গ্যারান্টি। এই শাড়িগুলো এমন একটি শাড়ি যেটা তোমরা সবসময়ের জন্য অফিসে যাওয়ার জন্য কিন্তু এই শাড়িগুলো অনবদ্য হবে। সন্ধ্যাবেলা ঘুরতে যাও বা রেগুলার ওয়ারে এই শাড়িগুলো রাখো, ভীষণ সুন্দর হবে। এটা তো কালার অপশন কিছু বলারই নেই। দেখো ব্ল্যাক রয়েছে, রেড রয়েছে, রয়েছে মাস্টার্ড ইয়েলো অ্যান্ড হোয়াইট বডিতে যাচ্ছে সুন্দর প্রিন্ট গুলি। পাড়ের কাজটা যাচ্ছে মেরুনিশ রেড এর সাথে, গোটা বডি পার্ট এত সুন্দর দেখতে। কালার গুলোর ম্যাচিংটা কিন্তু দারুণ লাগছে, বারবার মনে হচ্ছে এই শাড়িটার দিকে তাকিয়ে থাকি। সুন্দর এই কালারের সাথে যাচ্ছে সুন্দর এই ব্লাউজ পিসটি। ব্লাউজ পিসটি প্লেন দেওয়াতে এই শাড়িটার লুকটা কিন্তু আরো বেশি সুন্দর হবে। কেমন লাগছে বলো তো এই সুন্দর শাড়িটি? অবশ্যই কমেন্ট সেকশনে জানাও আর তাড়াতাড়ি বুক করো। সবকিছুর মধ্যে দিয়ে কে কোথা থেকে দেখছো আমাকে জানাবে, কারণ মনীষা শাড়ি প্যালেস এই মুহূর্তে সবাই আমরা একত্রিত হয়েছি একটা সিঙ্গেল টাইমে। জাস্ট দেখে নাও সুন্দর এই কালারটি, ওয়াও, রামা গ্রিন, যেটা হয়তো বা ব্লু মনে হতে পারে তোমাদের ক্যামেরায়। রামা গ্রিন রয়েছে, রয়েছে আহ একটা রাস্ট টোন কালার রয়েছে, হোয়াইট অ্যান্ড রয়েছে ব্ল্যাক। কেমন লাগছে এটার ওভারঅল কালার কম্বিনেশন জাস্ট দেখে নাও। এবং এটার প্রিন্টেড ওয়ার্কটা কিন্তু ভীষণ সুন্দর, আঁচলটা তো দেখার মতো সুন্দর, সঙ্গে যাচ্ছে এরকম সুন্দর একটি লুক এবং অবশ্যই গোটা বডি পার্টের কালার কম্বিনেশনটা নিখুঁত সুন্দর। এইরকম সুন্দর একটি ব্লাউজ পিসের সাথে শাড়িটা যখন বানিয়ে পরবে দেখতে ইচ্ছা করবে। কিন্তু অবশ্যই তোমরা এই সুন্দর শাড়িটি পাওয়ার জন্য তাড়াতাড়ি whatsapp করবে, না হলে এই শাড়িটা কিন্তু এতটাই ডিমান্ডিং শাড়ি, এতটাই সুন্দর দেখতে। আর এই যে প্রাইস রেঞ্জ তোমাদের জন্য আজকের জন্য রয়েছে, এটা পাচ্ছ শুধুমাত্র আজকে কত প্রাইসে? আজকের জন্য এটা প্রাইস থাকবে শুধু আর শুধুমাত্র এইট নাইনটি, ইয়েস তোমরা ঠিক শুনছো, আটশো নব্বই টাকায় পাবে। শেয়ার কমেন্ট করে বুক করতে হবে। জাস্ট দেখে নাও, এটার আমাদের প্রাইস রয়েছে নাইন এইটি, এইট নাইনটিতে নিয়ে নাও শেয়ার কমেন্ট করে। জাস্ট দেখে নাও, এটা কালার কম্বিনেশন একটু বলি, ব্লু তো ডেফিনেটলি রয়েছে, ব্লুর একটা অপূর্ব সুন্দর টোন এখানে পাচ্ছ তোমরা বর্ডার জুড়ে, সঙ্গে সঙ্গে রয়েছে গোটা বডি পার্টে সুন্দর এই প্রিন্টেড ওয়ার্ক। অ্যান্ড ডেফিনেটলি এটার ব্লাউজ পিসে কিন্তু ব্লু থাকবে, কারণ পাড়ের যে কাজটা রয়েছে পাড়ের কালারের সাথে। কোয়ালিটিটা নিশ্চয়ই ফিল করতে পারছো, এটার কালার গ্যারান্টি, কোয়ালিটি গ্যারান্টি। এই শাড়িটার মার্কেট প্রাইস পনেরোশো টাকার কম নয়। শাড়িটা পেয়ে যাও শুধু আর শুধুমাত্র এইট নাইনটি প্রাইসে, এবং অবশ্যই চট জলদি করে বুক করো বুকিং নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারটি ছাড়া অন্য কোনো নাম্বারে বুকিং করবেন না। সেখানে বুকিং করার পরে আমাদের পেমেন্ট মেথড যাওয়ার পর পে করবে, এবং অবশ্যই আমাদের নির্ধারিত বুকিং নাম্বারে বুকিং করার পর উইদিন টেন ডেজের মধ্যে তোমার বাড়িতে পৌঁছে যাবে তোমার পছন্দের শাড়িটি। ইতিপূর্বে যারা এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে চাইছো অবশ্যই আমাদের কলিং নাম্বারে কল করে চলে এসো। Nine double zero two five four two six five three আমাদের কলিং নাম্বার। সারা ভারতবর্ষে আমরা হোলসেলে পাঠিয়ে দিচ্ছি, হোলসেলের জন্য নিতে পারো। একটা সিঙ্গেল পিসের প্রয়োজনেও মনীষা শাড়ি প্যালেসে তোমরা এসে কেনাকাটা করো।